বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত তাদের মধ্যে কথাবার্তা হচ্ছে। আপনারা দেখেছেন, গত 5ই জানুয়ারি মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি ভারতে এসেছিলেন। এর পূর্বে ভারতের পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর তিনিও 6 দিনের সফরে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। তো আমি যে কথাটি ওইভাবে ভারতীয় মিডিয়াতেও প্রচার হয় নাই এবং বাংলাদেশের মিডিয়াতেও প্রচার হয় নাই, মার্কিন যুক্তরাষ্ট্রের মিডিয়াতেও ওই ধরনের প্রচার হয় নাই, যে 6 জানুয়ারি মার্কিন নিরাপত্তা উপদেষ্টা যিনি জ্যাক সুলিভান, উনি ভারতের নিরাপত্তা উপদেষ্টা এবং ভারতের মার্কিন যে রাষ্ট্রদূত এরিক গারসেটি, এই এরিক গারসেটির সম্মুখে তারা বাংলাদেশ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। তো এখানে আলোচনার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে, আমি কিন্তু ভারতীয় পত্রিকার ইয়েতে, ভারতীয় যেই ভারতের মার্কিন রাষ্ট্রদূত যিনি এরিক গারসেটি, তার উদ্ধৃতি দিয়ে বলছি, তিনি কিন্তু সাক্ষাৎকারে বলেছেন যে আমার সম্মুখে ভারতের উপদেষ্টা, এই ভারতের নিরাপত্তা উপদেষ্টা ঘোষালের সাথে এবং মার্কিন উপদেষ্টা যেই জ্যাক সুলিভানের সাথে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে বাংলাদেশের নির্বাচন নিয়ে। বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশে যে জঙ্গির উত্থান এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপরে যে নির্যাতন হচ্ছে, এগুলা নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত এখানে যে বাংলাদেশ একটি স্থিতিশীল হওয়ার জন্য বাংলাদেশে একটি নির্বাচন, বর্তমানে একটি নির্বাচন দরকার, এই বিষয়টিকে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। তাই বাংলাদেশে এই 1-1.5 বছরের নির্বাচন না দিয়ে বর্তমান সরকার কোনোভাবে পার পাবে না। এখানে আরেকটি জিনিস আমি উল্লেখ করতে চাই যে বাংলাদেশ নিয়ে কিন্তু মার্কিন যে নিরাপত্তা উপদেষ্টা, প্রধান নিরাপত্তা উপদেষ্টা তিনি জেক সুলিভান, তিনি কিন্তু ভারতে না বলে হোয়াইট হাউসে গিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে গিয়ে তিনি এক সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশের যেই সরকার উৎখাত হয়েছে 5ই অগস্টে, সেই সরকার উৎখাতের মধ্যে মার্কিনের কোনো হাত ছিল না, এটা ভারতও বিশ্বাস করে না মার্কিনের হাত ছিল। এই ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীতে দীর্ঘ শত বছর থেকেই বিভিন্ন দেশে বিভিন্ন ভালো কাজ বলেন, খারাপ কাজ, অপকর্ম বলেন, বিভিন্ন দেশের রাষ্ট্র প্রধানকে হটিয়ে আবার নতুন কাউকে বসানো, এটা কিন্তু তাদের একটা খেলা। তো মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি রাষ্ট্র যেখানে অনেক কিছু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন জানে না। তার প্রশাসনের ভিতরে আরেকটি প্রশাসন আছে, তাকে বলে ডিপ স্টেট। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু একটা স্টেট, স্টেটের সবকিছু সংসদের ইয়াতে সবাই জানে, কিন্তু আরেকটা আছে এই স্টেটের ভিতরে স্টেট, ওটাকে বলে ডিপ স্টেট। এই ডিপ স্টেটে ঠিক মার্কিন নিরাপত্তা উপদেষ্টা, প্রধান নিরাপত্তা উপদেষ্টা এবং মার্কিন যে প্রেসিডেন্ট, এরকম চার পাঁচ জনে বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চার পাঁচ জনে এই ব্যাপারটা শুধু জানে। সেই ব্যাপারে আমি বলতে চাই যে অবশ্যই বাংলাদেশের 5ই আগস্টের সরকার পরিবর্তনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত ছিল বাইডেন প্রশাসনের। সেই দৃষ্টিতে আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়েছিল, তখন যেই আজানের সময়, সুবে সাদেকের সময় ওদিকে দিন মসজিদে আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই সময়টার মধ্যে কিন্তু এই ডালিমরা এই ইতিহাসের এক বর্বরতম এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। কিন্তু ওই সকালেই ঘটনাটা ঘটার সাথে সাথেই টেলেক্সের মাধ্যমে, তখন তো এভাবে ইয়ে ছিল না, টেলেক্সের মাধ্যমে বাংলাদেশের, পূর্ব পাকিস্তান, বাংলাদেশের যেই মার্কিন রাষ্ট্রদূত ছিল, সে আমেরিকাতে সে টেলেক্সে নিউজটা করেছিল, নিউজ পাঠিয়েছিল এভাবে, মিশন সাকসেসফুল। তা আপনারা বলতে পারেন আমি কিভাবে বললাম এটা। মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নিয়ম আছে যে বিগত 30 বছর যাবৎ যেই ঘটনাগুলো ঘটেছে, যেমন আজকে যেই ঘটনাটা ঘটেছে, এই বছরে, যেমন এই 2024 সালে যা ঘটেছে, তারা যা ঘটিয়েছে সারা পৃথিবীতে, 30 বছর পর, 30 বছর পর এই জিনিসগুলো তারা প্রকাশ করে।
তো 15 আগস্টে এই 75-এর 15 আগস্টের পর, এই ঘটনার পর 30 বছর পর যখন তারা মার্কিন এই গোয়েন্দা রিপোর্টগুলো প্রকাশ হয়েছে, তখন দেখা গেছে 15 আগস্ট এই সকালবেলায় টেলেক্সে নিউজ গিয়েছে যে মিশন সাকসেসফুল। এতেই প্রতীয়মান হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধুকে হত্যার সাথে জড়িত ছিল। তাই আমি বলছি যে এখন 5ই আগস্টে বঙ্গবন্ধু শেখ হাসিনাকে যে উৎখাত করা হয়েছে, 30 বছর পর এই ঘটনাটা আবার প্রকাশ হবে। কারণ এটা মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট, তারাই এই জিনিসটা জানে, আর কেউ জানে না। তাই আগামীতে আর আরেকটি ব্যাপার হলো, এখন আপনারা দেখেছেন যে এখানে বাইডেন প্রশাসন একজন রাষ্ট্রদূত পাঠিয়েছিল, তাকে বাদ দিয়ে এখন ট্রাম্প প্রশাসন যাকে পাঠিয়েছে, ট্রেসি, সে এখানে ইথিওপিয়াতে ছিল, আফগানিস্তানে তাকে পাঠিয়েছিল, ইরাকে পাঠিয়েছিল, রাশিয়াতে পাঠিয়েছিল। এভাবে যেসব দেশগুলোর মধ্যে আমেরিকার স্বার্থ এবং কোনো কিছু করার তারা চিন্তা ভাবনা থাকে, তখন ওই দুর্যোগপূর্ণ ওই জায়গাগুলোর মধ্যে এই ট্রেসিকে পাঠিয়েছে। একটি গুরুত্বপূর্ণ সে অবদান রাখতে পারে। তাই বাংলাদেশ নিয়ে যে আগামীতে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসন ভাবছে, এই ট্রেসিকে পাঠিয়ে এটাই প্রমাণিত হয়েছে যে একজন সিনিয়র তাকে পাঠিয়ে সে বাংলাদেশের মধ্যে কিছু করতে চায়। তাই আগামীতে 20শে জানুয়ারি ট্রাম্প এই শপথ নেওয়ার পর অবশ্যই বাংলাদেশে একটি প্রেক্ষাপট পরিবর্তন হবে, এটা আমি দৃঢ়ভাবে বলতে পারি। তাই এখনোই কানাঘুষা হচ্ছে। আপনারা দেখেছেন যে বর্তমান ইউনূস সরকারও তা বুঝে ফেলেছে, তাই এখন নিশ্চুপ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারাও নিশ্চুপ। তাই আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী নির্বাচন কোনোভাবে সম্ভব না। মার্কিন যুক্তরাষ্ট্র চায় সব দলকে নিয়ে নির্বাচন হোক। তাই আগামীতে অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ আর বিএনপি স্বাধীনতার পক্ষের শক্তি যে সরকার গঠন করবে, করবে, আর যে সরকার বিরোধী দলে থাকবে সেও স্বাধীনতার পক্ষের শক্তি থাকবে, এর বাইরে কারো অস্তিত্ব থাকবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।